হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S sorry N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো হিস্ট্রি Major নিয়ে, তাদের আজকে ফোর্থ সেমিস্টারের Major পেপার এইটের হিস্ট্রি কিন্তু একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব দু হাজার পঁচিশে যারা পরীক্ষার্থী পরীক্ষা দেবে। তো এই সাজেশনসটা তোমাদের করে তুলবে আরও বেশি স্মার্ট এবং আরও বেশি পরীক্ষামুখ। তো আজকের এই ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের পেপার, মাইনরের পেপার, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ একসঙ্গে। এবং তোমাদের পরবর্তী ফিফথ সেমিস্টারের জন্য কোর্স ফি কিন্তু আমরা এটাই রেখেছি, কোনো চেঞ্জেস আনিনি। তো আজকের যে ক্লাসটি হবে সেটা কিন্তু তোমাদের সিক্স মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট আমি দশটা কোশ্চেন্স নিয়ে আলোচনা করবো, তার মধ্যে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, দেরি না করে চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের ছ নম্বরের জন্য most important, write a short note on Portugal voyages of exploration, এটা খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, describe the impact of American War of Independence on Europe, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন বলছে write a short note on slave trade in Europe, অথবা দিয়ে বলছে write a brief note on the importance of African slaves. এই দুটোর মধ্যে একটা প্রশ্ন, মানে এই তিনটের মধ্যে সরি এই তিনটের মধ্যে একটা প্রশ্ন পরীক্ষায় আসবেই আসবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট তুমি মিলিয়ে নিও। Clear? Next, why did the Reformation begin in Germany? ধর্ম সংস্কার আন্দোলন কেন জার্মানিতে শুরু হয়েছিল, এটাও পড়তে পারো খুব ভালো করে। Then discuss about the economic developments of the sixteenth century. এটা দেখো মেডিটেরেনিয়ানের যে ভূমধ্যসাগর থেকে তোমাদের যে বলেছিলাম আগে বারো নম্বর একটা প্রশ্ন, যে কি করে শিফট হলো বাণিজ্য ভূমধ্যসাগর থেকে আটলান্টিক মহাসাগর দিকে বাণিজ্যের উন্নতি বা ইকোনমিক ডেভেলপমেন্ট, সেই বিষয়টাও কিন্তু এখানে কিছুটা আসবে, সুতরাং এটা আমি আর ছয়ে দিচ্ছি না। পরবর্তী প্রশ্ন, what was the significance of the commercial revolution, এটা ভালো করে পড়বে, বাণিজ্যিক বিপ্লব। নেক্সট বলছে write a short note about the music and literature during the Renaissance period, এটাও খুব গুরুত্বপূর্ণ, very very important questions. Analyse the chief features of humanist movement, এটা হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। Then examine the importance of overseas expansion in the fifteenth century, এটাও হালকার উপর দিয়ে দেখে যেতে পারো, এটা ভালো করে পড়বে। Write a note on the development of cartography in the fifteenth century and sixteenth century.
নেক্সট পরবর্তী প্রশ্ন, Discuss the impact of Renaissance on art and architecture, খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা আমেরিকান গোল্ড, এটা আমি অলরেডি তোমাদের বারোতে দিয়েছি, সুতরাং ছয় আর পড়ার দরকার নেই। Then briefly mention the impact of Renaissance on sculpture, মানে ভাস্কর্যের দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ রেনেসাস, এটা হালকার উপর দিয়ে দেখে যেতে পারো। Then write a brief note on Martin Luther, এটা খুব ভালো করে পড়বা। Discuss the growth of Atlantic economy, খুব ভালো করে পড়বা। Then write a brief note on John Calvin, এটাকেও খুব ভালো করে পড়তে হবে। Then what is meant by fief and vassal, এটাকেও ভালো করে পড়বা। এবং write a significance of the Treaty of Westphalia, এই স্মার্ট সাজেশনে এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা কোশ্চেন্স কিন্তু হলো এখানে, বারোটা কোশ্চেন্স হলো। এই বারোটা কোশ্চেন্স তোমাদের ভালো করে পড়তে হবে। এর বাইরে বাকিগুলো যদি পড়তে চাও, সময় থাকে রিডিং দিয়ে যেও, না হলে ছেড়ে দিলেও চলবে, কোনো ব্যাপার না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তবে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছতে পারে। এবং যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.